এটা হলো ফুয়ান পাম্প, তিন ঘোড়া তিন ইঞ্চি সাবমারসিবল পাম্প। এটা চলছে আপনার সোলার প্যানেলের মাধ্যমে। এই হলো সোলার ইনভার্টার। হ্যাঁ, আজকে রোদ্রের তাপমাত্রা কম, মাত্র ছত্রিশ হলো সোলার লাগানো হয়েছে। হ্যাঁ,
সাতচল্লিশ হার্টজে কিন্তু অনেক বেশি পানি আসছে। সুপ্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের পাম্পে কিন্তু one point five M M তার দেওয়া আছে, কেবল তার। সুপ্রিয়
না আমার অভাব হচ্ছে না, বুঝছেন?
আপনার অভাব না, পানি এমনি বেশি আছে।
সুপ্রিয় দর্শক, ফুয়ান ওয়াটার পাম্পে অধিক মজবুত, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী পাম্প। আমাদের কাছে সৌর বিদ্যুৎ চালিত ইরিগেশনের জন্য তিন ঘোড়া তিন ইঞ্চি, সাড়ে পাঁচ ঘোড়া এবং সাড়ে সাত ঘোড়া পর্যন্ত সাবমার্সিবল পাম্প আমাদের কাছে পাবেন।
এটা তালা দেন নাই, টিকটিকি গেলেই কিন্তু ভাই সর্বনাশ। এভাবে যোগাযোগ করছি।
এটা তো ভেঙে গেছে
আচ্ছা ওইটা না, আমি একটু এমনি জাস্ট
আমাদের কাছে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
পাঁচশো পঁচাশি, এটা জিঙ্কো
সুপ্রিয় দর্শক, ফুয়ান ওয়াটার পাম্প বাজারে অন্যান্য পাম্পের থেকে অধিক মজবুত, শক্তিশালী এবং
না, জিঙ্কো ইয়ে আউটপুট ভালো,
বাইক ইয়া না, মানে ইয়া।
দীর্ঘস্থায়ী।
বিদ্যুৎ
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, কম বিদ্যুতে বেশি পানি, ফুয়ান পাম্প ঘরে আনি। ফুয়ান পাম্প বাজারে অন্যান্য পাম্পের থেকে অধিক মজবুত, শক্তিশালী।
দেখেন পানির পাশের জমিতে দেখেন ওই যে শুকায় রয়েছে ভিতরে, আর আমাদের পাম্পের কি অবস্থা, পানি দেওয়ার পর
সারা বাংলাদেশে আমরা পাম্প কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি।
আপনার তো মানে সকাল থেকে কিছুক্ষণ চালাইলেই।
আপনি আপনার প্রয়োজনীয় পাম্পটি আমাদের কাছ থেকে বুকিং নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।